আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আশা করি তোমরা অনেক ভালো আছো। তো আজকে আমরা তোমাদের এমসিকিউ সমাধানের উন্নততর জীবনধারার গত ক্লাসে পড়িয়েছিলাম, আজকে আমরা পড়াবো হচ্ছে জীবনের জন্য পানি। এই অধ্যায়ে পাঠ্য বইয়ের যে সকল এমসিকিউ রয়েছে সেই এমসিকিউ সমাধানটি তুমি আজকে পাবা। তো সরাসরি আমরা পড়ায় চলে যাই। দেখো এক নম্বর কোয়েশ্চেনে কি লেখা আছে, কোন উদ্ভিদটি পানিতে এবং হচ্ছে স্থলে উভয় জায়গায় জন্মে। অর্থাৎ এখানে যে চারটি উদ্ভিদের নাম দেওয়া আছে, শ্যাওলা, কলমি, সিঙ্গারা, খুদিপানা, এই চারটার মধ্যে কোন উদ্ভিদটা তোমার স্থলেও পাওয়া যায় এবং হচ্ছে জলেও পাওয়া যায়। তো এর মধ্যে একটু তোমাকে একটু শোনাচ্ছি, তা হচ্ছে আমি ক্লাসের মধ্যে একবার স্টুডেন্টদেরকে জিজ্ঞেস করতেছিলাম যে নিচের কোন উদ্ভিদটি খাওয়া যায় না, ঠিক আছে। সেখানে ছিল কি, ধরো সিঙ্গারা ছিল, তারপর পেঁয়াজও ছিল, আলুর চপ ছিল, একটু হাসি হাস্যকর বা ফানি জিনিস ছিল। তো এখানে দেখো সিঙ্গারা, এই সিঙ্গারা হচ্ছে এক ধরনের উদ্ভিদ কিন্তু, ওকে। তো এই উদ্ভিদটাকে কিন্তু খাওয়া যায় না, কিন্তু আমার কোয়েশ্চেনে উল্লেখ করা হয়েছিল কোন উদ্ভিদটিকে খাওয়া যায় না। তাহলে এখানে দেখো শ্যাওলা, কলমি কিংবা খুদিপানা, এরা কিন্তু পানি ছাড়া জন্মাবে না, এরা অবশ্যই পানিতে জন্মাবে। এদের যদি স্থলে রেখে দাও শুকায় যাবে এবং স্থলে সাধারণত তাদেরকে পাওয়া যায় না। তো এর মধ্যে শুধু একটা অপশনই পাবা, তা হচ্ছে সিঙ্গারা। এই সিঙ্গারা কোথায় পাওয়া যায়? দোকানে। আর হচ্ছে কোথায় পাওয়া যায় উদ্ভিদের ক্ষেত্রে? পানিতে এবং স্থলেও পাওয়া যায়। দুই নম্বর কোয়েশ্চেন, দুই নম্বর কোয়েশ্চেন লেখা আছে যে পানির পিএইচ এর মান খুব কমে গেলে জলজ প্রাণীর কি হবে। এখানে ক নম্বর এক, এই বহুপদী সমাপ্তি সূচক যেহেতু, এখানে দেখো এক নম্বরে লেখা আছে যে অঙ্গ প্রত্যঙ্গ সঠিকভাবে বিকশিত হবে না। আচ্ছা, আমরা জানি কিছু উদ্ভিদ থাকে তোমার শুধুমাত্র কোথায় জন্ম থাকবে, তা হচ্ছে যে স্থলে, আর কিছু উদ্ভিদ থাকে যেগুলো হচ্ছে শুধুমাত্র পানিতে জন্মায় থাকে, এবং কিছু উদ্ভিদ পাওয়া যায় যারা স্থলে এবং জলে দুই ক্ষেত্রে জন্মে থাকে। তো যে সকল উদ্ভিদ জলজ জলজ হয় এবং কিছু প্রাণী আছে যারা জলজ হয়ে থাকে, তো জলজ যদি প্রাণীর কথা হিসাব করো, সেখানে মাছ ছাড়াও আরো অনেক প্রাণী থাকে, এদের কি অঙ্গ প্রত্যঙ্গ সঠিকভাবে বিকশিত হবে না? আমরা পিএইচ এর মানের ক্ষেত্রে জানি যে পানির পিএইচ এর মান হচ্ছে সেভেন থাকে, এই সেভেনে যদি কম বেশি হয় তাহলে সেই ক্ষেত্রে দেখা গেছে যে ওই জলজ যে প্রাণীগুলো থাকবে সেই জলজ প্রাণীগুলোর অনেক সমস্যা হবে। তো অঙ্গ প্রত্যঙ্গ সঠিকভাবে বিকশিত হবে না। হ্যাঁ, পিএইচ এর অভাবে সাধারণত অঙ্গ প্রত্যঙ্গ সঠিকভাবে বিকশিত হয় না। দুই নম্বর, দেহ অভ্যন্তরে খনিজ পদার্থ কমে যাবে। হ্যাঁ, আমরা এটাও নিতে পারবো, কারণ হচ্ছে যে পিএইচ এর অভাবে সেখানে যে খনিজ পদার্থের অভাব দেখা দিবে, সেক্ষেত্রে মাছ সেটা আহরণ করতে পারবে না বা জলজ প্রাণীগুলো সেগুলো আহরণ করতে পারবে না। তিন নম্বর, রোগ ব্যাধি সৃষ্টি হবে। সাধারণত পিএইচ এর অভাবে তাদের এই দুইটা অপশন হলো রোগ ব্যাধি তেমন একটা দেখা বা প্রভাব দেখা যায় না তাদের মাঝে, তো এই অপশনটা আমরা নিতে পারলাম না। তাহলে এক এবং হচ্ছে দুই তোমাকে খুঁজে বের করতে হবে প্রথম এবং দ্বিতীয় অপশনটি কোন নাম্বার ইতে রয়েছে। দেখো এখানে ক নম্বরই রয়েছে এক এবং দুই, তাহলে এটি হচ্ছে কারেক্ট আনসার এক এবং দুই। তারপর তুমি দেখো যে এখানে একটা উদ্দীপক রয়েছে এবং ওই উদ্দীপক অনুসারে তোমাকে তিন এবং চার নং কোয়েশ্চেনের আনসারটি দিতে হবে। তো আমি উদ্দীপকটা তোমাদের পড়ে শোনাচ্ছি। দেখো লেখা আছে অনিক ও তুষার দুজনে দুটি পুকুরে মাছ চাষ করে। অনিকের পুকুরে মাছের বৃদ্ধি সন্তোষজনক এবং আর তুষারের পুকুরে মাছগুলো দুর্বল, এদের অঙ্গ প্রত্যঙ্গগুলো সঠিকভাবে বিকশিত হয়নি। পরীক্ষা করে দেখা গেল যে অনিকের পুকুরের পানির পিএইচ এর মান হলো সেভেন পয়েন্ট ফাইভ এবং তুষারের পানির পুকুরের পানির পিএইচ এর মান হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ। ওকে, তো এখানে তিন এবং চার নম্বর কোয়েশ্চেনের আনসার দেওয়ার আগে তোমাদের একটু পিএইচ সম্বন্ধে আলোচনা করে নিই যে পিএইচ কি জিনিস। পিএইচ মেইনলি হচ্ছে পিএইচ ইকুয়ালস টু আমরা লিখতে পারি minus log of H plus, যেখানে বলা হয়ে থাকে যে হাইড্রোজেন আয়নের ঋণাত্মক লগারিদমকে কি বলা হয়, পিএইচ বলা হয়ে থাকে। পিএইচ স্কেল যদি তুমি ধরো সেটা হচ্ছে zero to seven and seven to fourteen. যদি কোনো কিছুর পিএইচ এর মান জিরো থেকে শুরু হয় সেভেনের নিচে থাকে তাহলে সেটা অ্যাসিড হবে, আর যদি সাত থেকে উপরে হয় এবং চোদ্দো এর নিচে থাকে তখন সেটাকে ক্ষার বলা হয়ে থাকে, আর যদি সাত হয়ে থাকে তাহলে সেটাকে নিরপেক্ষ বলা হয়ে থাকে। তাহলে তুমি দেখো এখানে পাবা হচ্ছে অ্যাসিড, সাত থেকে চোদ্দোর মধ্যে পাবা হচ্ছে ক্ষার, আর যদি হয় শুধু সাত তাহলে সেটা হবে নিরপেক্ষ। এখন তুমি যদি এই পিএইচ স্কেল এবং পিএইচ এর মান সম্বন্ধে তোমার খুব ভালো আইডিয়া থাকে তাহলে তুমি কোয়েশ্চেনগুলো সমাধান করতে পারবা। এখন একটু আরেকটু বলে রাখি যে তোমাদের যদি পুকুরের পানির পিএইচ এর এক্সাক্ট মান কত বা মানে নর্মাল মানটা কত থাকে সেটা হচ্ছে সেভেন। সেভেন মানে হচ্ছে নিরপেক্ষ। যদি পুকুরের পানির মান পিএইচ এর মান সেভেন হয় তাহলে পুকুরের পানিটা মানে ঠিক আছে। তাহলে এখন তুমি দেখো তিন নম্বর কোয়েশ্চেনে লেখা আছে যে অনিকের পুকুরের পানি কোন ধরনের, সেটা কি অ্যাসিডিক হবে নাকি নিরপেক্ষ হবে নাকি ক্ষারীয় হবে নাকি ক্যালসিয়াম সমৃদ্ধ হবে, এই চারটার মধ্যে কোনটি হবে? তুমি যদি একটু খেয়াল করে দেখো যে অনিকের পুকুরের পানির পিএইচ এর মান হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ। তাহলে আমাদের যে স্কেলটা ছিল সেই স্কেলটাতে দেখো আমরা বলেছি যে সেভেন মানে হচ্ছে নিরপেক্ষ আর সেভেন পয়েন্ট ফাইভ মানে অল্প একটু, অর্থাৎ সেভেনের মধ্যেই পড়ে অনেকটা, তাহলে সেটাকে আমরা নিরপেক্ষ ধরতে পারি। তাহলে এখন তুমি দেখো চারটা অপশনের মধ্যে তিন নম্বর অপশনে রয়েছে নিরপেক্ষ। তারপর দেখো চার নম্বর কোয়েশ্চেন, চার নম্বর কোয়েশ্চেনটিতে লেখা আছে যে তুষারের পুকুরের পানিতে নিচের কোনটি প্রয়োগ করা উচিত ছিল, সেটাকে অ্যাসিড প্রয়োগ করবা নাকি ক্যালসিয়াম নাকি ক্ষার নাকি ফসফরাস, এই চারটা অপশনের মধ্যে কোনটি হবে? তোমাকে এখন চারটি অপশনে মনে হবে যে চারটি অপশনই মনে হয় কারেক্ট, বাট আমরা যদি একটু ভালো করে খেয়াল করে দেখি স্কেলটার সাথে তাহলে তুমি কম্পেয়ার করতে পারবা যে তুষারের পুকুরের পানির পিএইচ এর মান হলো কত, ফাইভ পয়েন্ট ফাইভ। এই ফাইভ পয়েন্ট ফাইভ কোথায় রয়েছে? সেটা হচ্ছে অ্যাসিডের অপশনটাতে রয়েছে। ধরো এখানে যদি আমরা এখানে ধরতে পারি ধরো ফাইভ পয়েন্ট ফাইভ, যেটা হচ্ছে অ্যাসিডের মধ্যে পড়বে, তাহলে আমাকে অবশ্যই সেটাকে কনভার্ট করে নিতে হবে সেভেনে, অর্থাৎ ফাইভ পয়েন্ট ফাইভ থেকে যদি সেভেন হয় তাহলে পুকুরের পানির পিএইচ এর মানটা ঠিক থাকবে। তাহলে এখন তুমি যদি অ্যাসিড থেকে নিরপেক্ষতে যাইতে হয় তাহলে তোমাকে ক্ষার প্রয়োগ করতে হবে, যেখানে এটা প্রশমিত হবে, আর যদি ক্ষার থাকে তাহলে সেখানে তোমাকে অ্যাসিড প্রয়োগ করতে হবে, সেই ক্ষেত্রে অ্যাসিডের মান কমে যাবে। এখন ধরো পিএইচ এর মান হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ, আমি যদি আরও অ্যাসিড প্রয়োগ করি তাহলে ঘটনাটা কি দাঁড়াবে, সেটা হচ্ছে জিরোর দিকে চলে আসবে, আর যত জিরোর দিকে চলে আসবে তত অ্যাসিডিটি বৃদ্ধি পাবে। আবার যদি ধরো ক্ষার যদি থাকতো তাহলে আমি যদি আরও ক্ষারের মাত্রা বাড়াই তাহলে চোদ্দোর দিকে যাবে, আর যতই চোদ্দোর দিকে যাবে সেই ক্ষেত্রে ক্ষারের পসিবিলিটি সবচেয়ে বেশি থাকবে। তাহলে অবশ্যই তোমার এখানে কি প্রয়োগ করতে হবে, ক্ষার প্রয়োগ করতে হবে, কারণ ক্ষার যদি তুমি প্রয়োগ করো তাহলে সেটা এই ফাইভ পয়েন্ট ফাইভ থেকে কোথায় রেঞ্জ করবে, সেভেনে রেঞ্জ করবে, তখনই সেটা নিরপেক্ষের দিকে চলে যাবে। ক্ষার হিসেবে আমরা কি প্রয়োগ করতে পারি, ক্ষার হিসেবে প্রয়োগ করতে পারি হচ্ছে তোমার বিশেষ করে চুন প্রয়োগ করতে পারো। চুনের সংকেত কি, ক্যালসিয়াম অক্সাইড, নামটা মনে রাখবা, এটা হচ্ছে তার সাংকেতিক চিহ্ন ক্যালসিয়াম অক্সাইড। ওকে, এটাকে কি বলা হয়ে থাকে, চুন বলা হয়ে থাকে। আর চুন প্রয়োগ করলে সেই ক্ষেত্রে দেখা গেছে যে এটা ক্ষারের দিকে যাবে বা অ্যাসিড থেকে নিরপেক্ষের দিকে যাবে।
তো এই ছিল তোমাদের জীবন, জীবনের জন্য পানি এই অধ্যায়ের মানে পাঠ্য বই ভিত্তিক যে এমসিকিউগুলো রয়েছে সেই এমসিকিউগুলোর সমাধান। পরবর্তী ভিডিওতে বা পরবর্তী টিউটোরিয়ালে তোমরা তৃতীয় অধ্যায়ের সমাধান পাবা। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা।